2025 সালের SLST-2 পরীক্ষার পরিবেশবিদ্যা বিষয়ের কোশ্চেনের সম্ভাব্য অ্যান্সারগুলো বলে দিচ্ছি, তোমরা প্রত্যেককে মিলিয়ে নাও। ভিডিওর শেষে তোমরা প্রত্যেক কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে যে তোমরা কতগুলো সঠিক অ্যান্সার করতে পেরেছো। তাহলে শুরু করছি। 1 নাম্বার যে কোশ্চেনটা আছে দেখে নাও। আর তার আগে বলবো এই সিরিজটা হচ্ছে সি সিরিজ। সি সিরিজের অ্যান্সারগুলো নিয়ে আলোচনা করে দিচ্ছি, তোমরা প্রত্যেককে মিলিয়ে নেবে। ওকে, দেখো 1 নাম্বার যে কোশ্চেনটা আছে, ভারতবর্ষের কোন জাতীয় উদ্যান চিতা সংরক্ষণের সাথে যুক্ত? সঠিক উত্তর এ নাম্বারটা, কুনো জাতীয় উদ্যান। 2 নাম্বার, কোন সংবিধান কততম সংবিধান সংশোধনে আর্টিকেল 48A এবং 51AG ধারা শুরু হয়েছিল? সঠিক অ্যান্সার 42, অর্থাৎ সি নাম্বারটা সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, গ্রিন মাফলার শব্দটি কোন দূষণের সাথে যুক্ত? সঠিক অ্যান্সার শব্দ দূষণ। 4 নাম্বার কোশ্চেন দেখে নাও, বাস্তুতন্ত্রের ওয়াই আকৃতির শক্তি প্রবাহ মডেল প্রস্তাব করেছিলেন? এ নাম্বার অ্যান্সার ইপি ওডাম। 5 নাম্বার, সমুদ্রের জলকে পানীয় জলে পরিবর্তিত করার পদ্ধতিকে বলে? এ নাম্বার সঠিক উত্তর রিভার্স অসমোসিস। 6 নাম্বার, মৃত্তিকার ক্ষয়রোধ যে উপায় করা হয়? অ্যান্সার ডি নাম্বারটা বনায়ন। 7 নাম্বার কোশ্চেন, বাস্তুতান্ত্রিক পদচিহ্ন এর একক? Answer C number global hectare. 8 number দেখে নাও কি আছে, বাস্তুতান্ত্রিক উৎপাদনশীলতা নিম্নলিখিত কোন সমীকরণের সাথে যুক্ত? সঠিক answer A number GPP is equal to NPR plus R. 9 number, বায়ুমণ্ডলের শীতলতম স্তর হলো? সঠিক অ্যান্সার এ নাম্বারটা মেসোস্ফিয়ার। নেক্সট, আয়োডিনের অভাবে মানবদেহে যে রোগটি সৃষ্টি হয়? সঠিক অ্যান্সার বি নাম্বার গলগণ্ড। 11 নম্বর দেখো কি আছে, ছাদের বৃষ্টি জল সংরক্ষণ রেন ওয়াটার হারভেস্টিং পদ্ধতি কৃত্রিমভাবে রিচার্জ করে? সঠিক অ্যান্সার এ নাম্বারটা ভূগর্ভস্থ জল। 12 নম্বর, নিম্নলিখিত কোন বায়োমে পার্মাফ্রস্ট পাওয়া যায়? সঠিক answer B number tundra biome. Next 13 নম্বর, নিম্নলিখিত কোন শক্তিটি পুনর্নবীকরণযোগ্য নয়?
সঠিক অ্যান্সার কয়লা। তারপরে দেখো 14 নম্বর কোশ্চেন কি আছে, বাস্তুতান্ত্রিক গোষ্ঠীর কমিউনিটির মধ্যে বিভিন্ন প্রজাতির পারস্পরিক সম্পর্কের অধ্যয়নকে বলা হয়। সঠিক অ্যান্সার বি নাম্বার সিনিকোলজি। 15 নম্বর দেখো কি আছে, একটি নির্দিষ্ট এলাকায় গড় দীর্ঘমেয়াদী আবহাওয়ার সময়কাল অন্তত পক্ষে কত বছর হলে তা জলবায়ু হিসাবে বিবেচিত হয়? সঠিক অ্যান্সার ডি নাম্বার 30 বছর। 16 নম্বর কোশ্চেন দেখো কি আছে, কোন ব্যক্তি বা ভারতে সবুজ বিপ্লব এর জন্য বিখ্যাত? সঠিক অ্যান্সার MS Swaminathan. 17 নম্বর, কোনো একটি প্রজাতির সর্বাধিক সংখ্যা যে পরিমাণ সুস্থায়ী সহনশীলভাবে ধারণ করতে পারে? সঠিক অ্যান্সার ধারণ ক্ষমতা, বি নাম্বার। 18 নম্বর কোশ্চেন দেখো কি আছে, রাষ্ট্রসংঘের কোন সুস্থায়ী লক্ষ্যমাত্রা দারিদ্র্য দূরীকরণের সাথে যুক্ত? সঠিক অ্যান্সার এ নাম্বার SDG 1। 19 নম্বর দেখো কি আছে, নিম্নলিখিত কোনটি ইউট্রিফিকেশনের জন্য দায়ী? সঠিক অ্যান্সার এ নাম্বার নাইট্রেট। 20 নম্বর, পশ্চিমবঙ্গের আড়াবাড়ি মডেল বিখ্যাত হওয়ার কারণ? সঠিক answer B number joint forest management, B নাম্বারটা। নেক্সট 21 নম্বর কোশ্চেন দেখো, ভারতের মোট বায়োস্ফিয়ার রিজার্ভ সংখ্যা হলো? সঠিক অ্যান্সার ডি নাম্বার 18। নেক্সট, পৃথিবীতে ব্যবহৃত শক্তির বেশিরভাগটাই আসে? সঠিক উত্তর হবে সূর্য, এ নাম্বার অপশন। নিম্নলিখিত কোনটি বায়োগ্যাস? সঠিক অ্যান্সার এ নাম্বার গোবর গ্যাস। নেক্সট, ETP এর পুরো নাম হলো? সঠিক উত্তর সি নাম্বারটা ইনফ্লুয়েন্ট ট্রিটমেন্ট প্লান্ট। তারপরে দেখো 25 নম্বর কোশ্চেন, প্রবাহমান জলের বাস্তুতন্ত্রকে বলা হয়? পি নাম্বারটা, সরি এ নাম্বারটা লোটিক বাস্তুতন্ত্র। দেখো লোটিক হবে, এ নাম্বারটা সঠিক উত্তর। নেক্সট কি আছে 26-এ, সমুদ্রের জলের তাপমাত্রার তারতম্যকে কাজে লাগিয়ে যে শক্তি উৎপন্ন করা হয় তাকে বলে? সঠিক উত্তর এ নাম্বারটা অটেক। 27 নম্বর দেখো, I = P into A into T সমীকরণটি প্রস্তাব করেছিলেন? সঠিক উত্তর এ নাম্বারটা পি এ এরলিচ এবং জে হলড্রেন। 28 নম্বর প্রশ্ন দেখো, সাধারণভাবে কাকে পরিবেশগত ন্যায় বিচারের জনক বলা হয়? সঠিক উত্তর সি নাম্বার রবার্ট বুলার্ডকে।
29 নম্বর কোশ্চেন, নিম্নলিখিত কোনটি ওজোন স্তর হ্রাসকারী পদার্থের নিয়ন্ত্রণ সম্পর্কিত? সঠিক অ্যান্সার এ নাম্বারটা মন্ট্রিল প্রটোকল। 30 নম্বর, প্রথম সবুজ বেঞ্চ গঠিত হয়েছিল? সঠিক answer B number Kolkata high court. 31 নম্বর কোশ্চেন, নিম্নলিখিত কোন ব্যাকটেরিয়া নাইট্রোজেন চক্রের সাথে যুক্ত নয়? সঠিক answer B number E coli. 32 নম্বর, সূচকীয় জনসংখ্যা বৃদ্ধির গাণিতিক ফর্মুলা হলো? সঠিক অ্যান্সার সি নাম্বার। 33 নম্বর কোশ্চেন, অরণ্যের অধিকার প্রবন্ধটি কার লেখা? সঠিক অ্যান্সার মহাশ্বেতা দেবী। তারপরে দেখো, ব্রুন্টল্যান্ড কমিশন রিপোর্টের নাম হলো? B number our common future. 35 নম্বর, নিম্নলিখিত কোনটি ফসিল ফুয়েল নয়? সঠিক অ্যান্সার ইউরেনিয়াম। 36 নম্বর, ইকোমার্ক পরিকল্পনাটি কি? সঠিক অ্যান্সার বি নম্বর, একটি পরিকল্পনা যা পরিবেশ বান্ধব দ্রব্যগুলিকে চিহ্নিত করে। 37 নম্বর, নিম্নলিখিত কোনটি ইনসিটু সংরক্ষণের উদাহরণ? সঠিক অ্যান্সার এ নাম্বার অভয়ারণ্য। 38 নম্বর দেখো, নিম্নলিখিত কোনটি ভারতবর্ষের জাতীয় জলজ প্রাণী? সঠিক অ্যান্সার বি নাম্বার গাঙ্গেয় ডলফিন। 39 নম্বর, আইপিসিসির পুরো নাম কি? সঠিক অ্যান্সার দেখো এ নাম্বারটা intergovernmental panel on climate change. 40 নম্বর দেখো, তাজমহল মার্বেল ক্যান্সারের আক্রান্ত, মার্বেল ক্যান্সার বলতে বোঝায়? দেখো এখানে দুটা কিন্তু অপশান মনে হচ্ছে সঠিক উত্তর, কিন্তু আমার মনে হয় সঠিক উত্তর হবে ডি নাম্বারটা, মার্বেল অ্যাসিড ক্ষয়। এই যে মার্বেলে হলুদ বর্ণ হয়ে যাওয়া, এটাও কিন্তু হতে পারে মেবি, কিন্তু সঠিক আমার বেশি মনে হচ্ছে এই ডি নাম্বারটাই হয়তো সঠিক উত্তর হবে। নেক্সট, ধান ক্ষেতের সাথে সমন্বিত দূষকটি হলো? সঠিক অ্যান্সার এ নাম্বার CH4 অর্থাৎ মিথেন। 42 নাম্বার, নিম্নলিখিত যে রাজ্যে ল্যাকটক হ্রদ অবস্থিত? সঠিক অ্যান্সার মণিপুর। তারপরে দেখে নাও, নিম্নলিখিত কোনটি পশ্চিমবঙ্গ রাজ্যের প্রাণী? সঠিক অ্যান্সার রাজ্য প্রাণী, এটা মেছো বিড়াল। নেক্সট, বিশ্ব মৃত্তিকা দিবস পালিত হয়? সঠিক অ্যান্সার হবে গিয়ে ডিসেম্বর, 5ই ডিসেম্বর, অর্থাৎ ডি নাম্বারটা। নেক্সট, নিম্নলিখিত কোনটি গামা বৈচিত্র্য দ্বারা ব্যাখ্যা করা হয়? দেখো সঠিক অ্যান্সার হবে বাস্তুতন্ত্র বৈচিত্র্য, অর্থাৎ সি নাম্বারটা। 47 নম্বর কোশ্চেন, নিম্নলিখিত কোনটি গৌণ দূষক? সঠিক উত্তর ডি নাম্বার PAN। Next, আচ্ছা, এখানে একটা প্রশ্ন ছুটে গেছিলো, সেটা পড়ে দিচ্ছি। 45 নম্বরটা ছুটে গেছিলো। ওকে, দেখো কী হবে, পৃথিবীর কেন্দ্রমণ্ডল ও গুরুমণ্ডলের যে বিযুক্তি রয়েছে সেটি গুটেনবার্গ বিযুক্তি, সি নম্বরটা সঠিক উত্তর হবে। ওকে, আর এখানে দেখো 48 কী আছে, যে ভারতবর্ষের কোন রাজ্যে সাইলেন্ট ভ্যালি আন্দোলন সংঘটিত হয়, সেটা হবে গিয়ে সঠিক উত্তর ডি, কেরালা। নেক্সট কী আছে 49 নম্বরে, ভারতবর্ষে জওহরলাল নেহরু জাতীয় সোলার মিশন চালু করা হয় কোন সালে? সঠিক অ্যান্সার এ নাম্বার 2010 সালে। 50 নম্বর, চেরনোবিল দুর্ঘটনা কোন সালে ঘটেছিল? সঠিক অ্যান্সার সি নাম্বার 1986। 51 নম্বর, নিম্নলিখিত জীবটি ভার্মি কম্পোস্টের সাথে যুক্ত? সঠিক answer B number Eisenia species. Next, anthropocentric কথাটির অর্থ হলো? সঠিক উত্তর ডি নাম্বার মানবকেন্দ্রিক। 53 নম্বর, COP 29 2024 কোথায় অনুষ্ঠিত হয়েছিল? সঠিক অ্যান্সার বাকু, বি নাম্বারটা। তারপরে দেখো 54 নম্বর কোশ্চেন দেখো, নিম্নলিখিত রোগগুলির কোনটি সরাসরি পেশাগত কারণের সাথে যুক্ত নয়? সঠিক অ্যান্সার এলিফ্যান্টিয়াসিস, বি নাম্বারটা। তারপরে দেখো 55 নম্বর কোশ্চেন, নিম্নলিখিত কোনটি দুর্যোগ পরবর্তী ব্যবস্থাপনার অংশ? সঠিক উত্তর অংশ নয় বলেছে এখানে, তো সঠিক অ্যান্সারটা হবে গিয়ে এ নাম্বার প্রস্তুতি, এটা প্রথম অবস্থা। ওকে, নেক্সট কি আছে 56 নম্বর, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি ভারতবর্ষের প্রাচীনতম রামসার সাইট? সঠিক অ্যান্সার সি নাম্বার কেওলাদেহ জাতীয় উদ্যান, কেওলাদেহ জাতীয় উদ্যান। 57 নম্বর দেখো কি আছে, ভারতবর্ষের মোট জীব ভৌগোলিক অঞ্চলের সংখ্যা হলো, দেখো এর অ্যান্সারটা 5 কিংবা 10, এখানে একটু কনফিউজ আছে, সম্ভবত 5 হবে। আচ্ছা, তোমরা কি করেছো এটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। নেক্সট 58 নম্বর কোশ্চেন, ক্যাটালিটিক কনভার্টার নিম্নলিখিত কোনটির সাথে যুক্ত? বি নাম্বার অ্যান্সার বায়ু দূষণ প্রতিরোধে। 59 নম্বর কোশ্চেন, প্রাথমিক বাস্তুতান্ত্রিক পর্যায়ের প্রথম ধাপ? সঠিক অ্যান্সার নুডেশন, অর্থাৎ ডি নাম্বারটা। নেক্সট, বর্জ্য জল পরিশোধনের জন্য কোন ধাপে ট্রিকলিং ফিল্টার ব্যবহৃত হয়? সঠিক অ্যান্সার বি নাম্বারটা গৌণ। এই ছিল আজকের ভিডিওর সম্ভাব্য উত্তর। তোমরা কতগুলো উত্তর সঠিক করতে পেরেছো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ভিডিওটি এখানে শেষ করছি। ভালো অবশ্যই লাইক করো, বন্ধুদের শেয়ার করো, আর চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।